যে প্রতিবাদ করবে তাকে প্রাণে মেরে ফেলো। এই পরিবেশটা তৈরি করার মধ্য দিয়ে যাতে কোনো প্রতিবাদ না হয় তার একটা চক্রান্ত চলছে এই তৃণমূল দলের পক্ষ থেকে। আমি প্রশাসনের কাছে দাবি করব 12 ঘন্টার মধ্যে এই চারজন যেন অ্যারেস্ট হয়। যদি না হয় 12 ঘন্টা পর আমরা বামপন্থীর পক্ষ থেকে বৃহত্তর লড়াইয়ের জন্য আমি প্রস্তুতি নেব।
আর গায়ে কি দিয়েছে?
গায়ে প্রথমে কালো রং নিয়ে এসেছিল, পিচকিরিতে দিয়েছে।
হ্যাঁ।
দোকানে ঢুকে যাওয়ার পর সেই দোকানের 5 লিটারের ডাব্বা দিয়ে আমার মাথায় মারে। আমি হাত দিয়ে আটকাই, আটকানোর পর পুরো গায়ে শরীরে রং পড়ে। যেহেতু আমি প্রোটেকশন দিচ্ছি, মানুষের উপর অন্যায় হলে প্রতিবাদ করছি, এই প্রতিবাদী চরিত্র, প্রতিবাদী মুখ এই দল থাকতে দেবে না।
বেবি কোলে শর্মা বলে যে মহিলা এই কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হয়েছেন, ইতিমধ্যেই গত এক বছরে বা গত দেড় বছরে ওনার বিরুদ্ধে বেশ কিছু এই ধরনের অভিযোগ আমাদের কানে এসেছে। প্রশাসন স্তরে ব্যবস্থা নেওয়া ভীষণভাবে প্রয়োজন আছে। আজকের ঘটনার পরে আমি এই ঘটনার সঙ্গে যারা যারা যুক্ত, বেবি কোলে শর্মার নেতৃত্বে যারা যারা এই ধরনের কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত, তাদের প্রত্যেকের যাতে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয় তার আমি দাবি রাখছি।
যেভাবে রাস্তার উপরে ফেলে পেটাচ্ছে তৃণমূলের বাহিনী, বয়স্ক মানুষ, অনিল দাসকে মোটামুটি খড়গপুর শহরে চেনেন এমন লোক কম আছে। ব্যক্তিগতভাবে আমিও চিনি, আমাদের সঙ্গে এসএফআই করতো, লিডার ছিল, বামফ্রন্টের পুরনো কর্মী, পুরনো নেতা, বামপন্থী মনোভাব, সমস্ত মানুষকে নিয়ে চলে, ক্লাব, খেলাধুলো, পরিবেশ ইত্যাদি ইত্যাদি, বিপন্ন মানুষের পাশে দাঁড়ায়, দাঁড়াতে পারবে না তৃণমূলের রাজত্ব বলে এত দাপট। এবং যেভাবে বেধড়ক পিটিয়েছে, বয়স্ক লোক, জামা কাপড় ছিঁড়ে দিয়েছে, কালি মেখে দিয়েছে, এটা জঘন্য অপরাধ এবং এর ধিক্কার জানানোর কোনো বিকল্প নেই। আমি বিশ্বাস করি খড়গপুর এবং আশপাশের সমস্ত মানুষ এর বিরুদ্ধে প্রতিবাদে রাস্তায় নামবেন এবং এই অপরাধী তার যথাযথ শাস্তি হতে হবে। সরকার অপরাধীদের পাশে, এই জিনিস মেনে নেওয়া যায় না।
জঘন্য, জঘন্য। এবং ওনাদের যদি কোনো অভিযোগ থাকে, এখন বলছে 50,000 টাকা নিয়েছি, ইত্যাদি নিয়েছে, তা থানায় গেলেন নাকি? তা বাংলাদেশে যা হচ্ছে, হাতে আইন তুলছে, মব লিঞ্চিং, এখানেও তো লিঞ্চিং।
পুলিশের কাছে গেলে কি কোনো বিচার এখন?
তৃণমূলের ওই গুন্ডি নেত্রীকে আগে পুলিশের অ্যারেস্ট করা উচিত, তারপরে তো বিচার।